ছোট্ট শরীর ঘিরেছিল গভীর আধার। সদ্য মাটি দেওয়া মায়ের কবরের পাশে বসে তারা হাউমাউ করে কাঁদছিল। তাদের ফিসফিসানি, যা ছিল আসলে ঈশ্বরের কাছে ফরিয়াদ, বাতাসের সাথে মিশে যাচ্ছিল। আম্মা, আহমেদ কেঁদে উঠল, চাচি মেরেছে, খাবার দেয়নি, আমাদের তাড়িয়ে দিয়েছে, এখন কোথায় যাব? সারা তার ছোট হাতে কবরের ভেজা মাটি স্পর্শ করে ফুপিয়ে উঠল, আম্মা, খুব খিদে পেয়েছে, তোমার কাছে যেতে চাই। এই অনাথ শিশুদের আর্তনাদ প্রকৃতির বুকে এক নীরব অভিশাপের মতো বাজছিল। তাদের নিয়তির প্রহরী যেন আড়াল থেকে তাদের ওপর চাপিয়ে দেওয়া অন্যায় দেখছিলেন। তাদের জীবনে এই দুর্বিষহ পরিস্থিতি শুরু হয়েছিল তাদের দয়ালু মা মায়মুনার মৃত্যুর পর। মায়মুনা, যিনি স্বামীর মৃত্যুর পর দেওরানী রোকসানার সমস্ত অত্যাচার নীরবে সহ্য করতেন, কেবল সন্তানের হাসির জন্য নিজের ক্ষত লুকিয়ে রাখতেন। রোকসানা ছিল লোভী আর নির্মম। স্বামীর বিশাল সম্পত্তির একমাত্র উত্তরাধিকারী ছিল আহমেদ, আর সেই সম্পত্তি হাতানোর জন্যই সে মায়মুনাকে গৃহকর্মী বানিয়ে রেখেছিল। কিন্তু বিধির বিধান ছিল ভিন্ন। ঘন বর্ষার এক শীতল ভোরে যখন রোকসানা তাদের ঘরে উঁকি দিল, দেখল মায়মুনার নিথর দেহ বিছানায় শান্ত হয়ে আছে। রোকসানা এক মুহূর্তের জন্য আনন্দিত হল, এবার পথ পরিষ্কার। মায়ের মৃত্যুর পর আহমেদ আর সারার জীবন নরকে পরিণত হল। রোকসানা তাদের স্কুলের স্বপ্ন ভেঙে দিল। আহমেদকে দিয়ে জল আনা, কাঠ ফাটানো, সারাকে দিয়ে বাসন মাজা, কাপড় কাচানো, এই ছিল তাদের রুটিন। রোকসানার বিলাসী ছেলে যখন দামি স্কুল ইউনিফর্ম পরে যেত, তখন তাদের চোখে জমা হতো না পাওয়ার বিষাদ। একদিন সারা অসুস্থ শরীরে চা বানাতে গিয়ে গরম চা ভুলবশত রোকসানার হাতে ফেলে দিল। রোকসানার ক্রোধ ফেটে পড়ল। সে সারাকে নির্মমভাবে মারতে লাগল। আহমেদ ধুটে এসে বোনকে বাঁচাতে চাইতেই রোকসানা তাদের দুজনের হাত ধরে উঠোনে টেনে আনল, ছুঁড়ে ফেলল বাইরের রাস্তায়। তোরা অলক্ষী, দূর হ আমার বাড়ি থেকে, আর কখনো যেন তোদের মুখ না দেখি। ক্ষতবিক্ষত শরীর আর শূন্য হৃদয়ে তারা তখনও মাটির মায়ায় ফিরে গিয়েছিল, তাদের মায়ের কবরের কাছে। দ্বিতীয় অধ্যায়, বনবাসী জাদুকর এবং গুপ্তধনের রহস্য।
কবরের সামনে বসে কান্নার পরে আহমেদ তার ভেতরের সমস্ত সাহস জড়ো করল। সে সারার হাত ধরল। আমরা মরব না সারা, কাল থেকে আমরা কাঠ কাটব, শহরে বিক্রি করব, আমরা আমাদের খাবার নিজেরা জোগাড় করব। তারা গভীর বনের দিকে হাঁটতে শুরু করল। এক সময় তারা একটি প্রাচীন পাতাঘেরা ঝুপড়ির সামনে পৌঁছাল। আহমেদ টোকা দিতেই দরজা খুলে গেল। ভেতরে এক সৌম্যদর্শন বৃদ্ধ কুতুব আলী দাঁড়িয়েছিলেন।
বৃদ্ধের চোখ দুটি ছিল গভীর মমতায় পূর্ণ। তাদের করুণ কাহিনী শুনে তার চোখও ছলছল করে উঠল। তিনি তাদের ভিতরে আশ্রয় দিলেন, বললেন, তোমরা আমার নিজের সন্তান, এটা এখন তোমাদের ঘর। কুতুব আলী ছিলেন রহস্যময়। তিনি তাদের শিখালেন বনের নিয়ম, জীবনকে ভালোবাসতে। তিনিও ছিলেন তার লোহী সন্তানের দ্বারা বিতাড়িত। এই ঝোপড়িই ছিল তার শেষ আশ্রয়। আহমেদ ও সারা ভালোবাসার যত্নের উষ্ণতা পেল, যা তারা এতদিন হারানো মায়ের কাছে খুঁজছিল। বছর গড়িয়ে গেল। আহমেদ এখন এক দৃঢ়চেতা যুবক আর সারা লাবণ্যময়ী যুবতী। তারা কঠিন পরিশ্রম করত, যাতে কুতুব আলীকে কোনো বোঝা বহন করতে না হয়। তাদের সততা ও কর্তব্যপরায়ণতা ছিল প্রশ্নাতীত। এক রাতে কুতুব আলী তাদের দুজনকে ডাকলেন। তার চোখে এক ভিন্ন জ্যোতি। তোমরা প্রমাণ করেছ যে তোমরা লোভের ঊর্ধ্বে। আমার ছেলের বিরাট জমিতে একটি প্রাচীন আমগাছ আছে। তার গোড়ায় আমি বহু বছর আগে এক গুপ্ত সিন্দুক পুঁতেছিলাম। সে আমার উত্তরাধিকার, যা আমার সন্তানেরা লোভের বশে পায়নি। সেটি জমির চেয়েও মূল্যবান। তোমরা যাও, সাবধানে তা তুলে নিয়ে এসো। আহমেদও সারা পরদিন রাতে প্রাণের ঝুঁকি নিয়ে সেই গ্রামে গেল। তাদের হাত কাঁপছিল না রোকসানার ভয়ে, বরং আমানত রক্ষার দৃঢ়তায়। মধ্যরাতে তারা আম গাছের গোড়া খুঁড়ল এবং জ্যোতির্ময় মূল্যবান পাথর ও স্বর্ণ মুদ্রা ভর্তি একটি ভারী সিন্দুক উদ্ধার করল। সিন্দুক নিয়ে ফিরে এসে তারা কুতুব আলীর পায়ে রাখল। বৃদ্ধ হেসে বললেন, আমি তোমাদের পরীক্ষা করছিলাম, তোমরা লোভকে জয় করেছ। এই ধন এখন তোমাদের, তোমরাই এর আসল হকদার। আহমেদ চোখে স্বপ্ন নিয়ে বলল, বাবাজি, আমরা এখানে একটি আশ্রয়কেন্দ্র বানাবো, যেখানে কোনো শিশুকে যেন খিদে বা মারের কারণে কাঁদতে না হয়। সারা আবেগে মাথা নেড়ে সম্মতি জানাল। তৃতীয় অধ্যায়, নিয়তির বিচার এবং প্রত্যাবর্তনের মহিমা। সেই সম্পদ কাজে লাগিয়ে আহমেদ ও সারা সেই জঙ্গলের প্রান্তে তৈরি করল এক বিশাল প্রাসাদোপম লঙ্গরখানা, যার নাম দেয়া হল মাইমুনা মহল। এটি বিলাসিতার জন্য নয়, বরং অভাবী আর আশ্রয়হীনদের সেবার জন্য নির্মিত হয়েছিল। এখানে প্রতিদিন হাজারো অভুক্ত মানুষ খাবার পেত, বস্ত্র পেত। আহমেদ ও সারা ছিল সেই মহলের হৃদয়। নিজেদের হাতে তারা মানুষের সেবা করত।
এদিকে রোকসানার জীবনে নিয়তি এক ভয়ঙ্কর প্রতিশোধ নিচ্ছিল। তার বিলাসী জুয়ারি ছেলে বাবার সমস্ত সম্পত্তি জুয়া আর মদে উড়িয়ে দিল। শেষমেশ তাদের ঘরটিও ঋণের দায়ে হাত ছাড়া হয়ে গেল। রোকসানা এক ধাক্কায় রাজরানী থেকে ভিক্ষুকে পরিণত হল। দীর্ঘশ্বাস আর জ্বালাময় অনুশোচনা ছাড়া তার আর কিছু ছিল না। অতীতের জুলুমগুলো তার স্মৃতিতে কাঁটার মতো বিঁধত। সে বুঝতে পারল সে কি ভুল করেছিল। গৃহহীন হয়ে অভিশাপের বোঝা নিয়ে লাঠিতে ভর করে রোকসানা পথে নামল। গ্রামের লোকেরা তাকে ঘৃণা ভরে তাড়িয়ে দিত।
একদিন কিছু লোক তাকে মায়মোনা মহলের কথা বলল। সেখানে যাও, সেখানে যারা যায় তারা খালি হাতে ফেরে না। লজ্জা ও ক্ষুধার তাড়নায় রোকসানা সেই মহলের গেটে পৌঁছাল। মহলের জাঁকজমক দেখে তার চোখ ধাঁধিয়ে গেল। ভেতরে ঢুকে সে দেখল, যুবরাজ ও রাজকন্যার মতো দেখতে দুইজন তরুণ তরুণী নিজের হাতে দরিদ্রদের খাবার পরিবেশন করছে। আহমেদ যখন তার সামনে খাবার রাখল, তখন রোকসানা তার দিকে তাকাল। তার মনের গভীরে একটি চিনচিনে ব্যথা অনুভব হল, যেন সে এই চোখগুলোকে চেনে। কাপড়ের লাইনে সারা এগিয়ে এলো। তার মুখের আদল তার মা মায়মুনার মতোই ছিল। সারা জিজ্ঞেস করল, আপনি কে মা? কেন আপনার এমন দুর্দশা? রোকসানা ফুপিয়ে উঠে বলল, আমি এক অভাগী। আমার ছেলে আমার সব কেড়ে নিয়েছে, এখন আমার কেউ নেই। আহমেদ নরম কিন্তু স্থির কণ্ঠে জিজ্ঞেস করল, আপনি কি আমাদের চিনতে পেরেছেন চাচি? আমরা সেই অনাথ শিশু যাদের একদিন আপনি তাড়িয়ে দিয়েছিলেন, যাদের খাবার কেড়ে নিয়েছিলেন। আমাদের মা কবরে যাওয়ার পর আপনি আমাদের শেষ আশ্রয় কেড়ে নিয়েছিলেন। রোকসানা চিৎকার করে উঠল। তার মাথা বনবন করে ঘুরতে লাগল। সে হাঁটু গেড়ে বসে পড়ল। তার চোখ দিয়ে অঝরে জল ঝরছিল। খোদার দোহাই, আমাকে ক্ষমা করে দাও। আমি মহাপাপী। আমার পাপে আমার সব গেছে। আমি তোমাদের পায়ে পড়ছি, ক্ষমা করো। আহমেদ আর সারা তাকে তুলে ধরল। আহমেদ বলল, আমরা আপনাকে আগেই ক্ষমা করে দিয়েছি চাচি। আল্লাহ আমাদের যে সম্পদ দিয়েছেন তা আপনার দেওয়া কষ্টের তুলনায় কিছুই না। আপনি এখন থেকে এই মহলে থাকুন, আপনার থাকা খাওয়ার ব্যবস্থা হবে। কিন্তু রোকসানা সেই ক্ষমা গ্রহণ করতে পারল না। অনুশোচনার তীব্র আগুন তাকে জ্বালাচ্ছিল। সে তার পাপের প্রায়শ্চিত্ত করতে চাইল। সে নীরবে মহল থেকে বেরিয়ে গেল। জঙ্গলের সেই আম গাছের নিচে গিয়ে সে হাউমাউ করে কাঁদতে লাগল। হে আল্লাহ, আমি যাদের ওপর জুলুম করেছিলাম, তুই তাদের সম্মান দিলি, আর আমাকে দিলি এই পরিণতি। দুই দিনের মাথায় সেই আম গাছের নিচেই যেখানে গুপ্তধন পুঁতেছিল, সেখানেই তার প্রাণবায়ু বের হয়ে গেল। দুর্গন্ধ ছড়ানো তার মৃতদেহ গ্রামবাসীকে নিয়তির নিষ্ঠুর বিচারের কথা স্মরণ করিয়ে দিল। সবাই তওবা তওবা করতে লাগল। দেখল, অনাথের হক মারলে তার পরিণাম কত ভয়াবহ। আর এদিকে মায়মোনা মহল হয়ে উঠল ঈশ্বরের অলৌকিক আশীর্বাদের প্রতীক। আহমেদ আর সারা প্রমাণ করল, সততা ও মানবতা সব ধনসম্পদের চেয়েও শ্রেষ্ঠ, আর আল্লাহ সত্যিকারের হকদারদের একদিন ঠিকই সম্মান দান করেন।